রামবাবু পরীক্ষাতে বসবেন, ওই পরীক্ষাতেই থাকবেন শ্যামবাবু, যদুবাবু, মধুবাবুরাও। কিন্তু রামবাবুর আবদার তার পছন্দ মতোই পরীক্ষক রাখতে হবে, তা না হলে পরীক্ষাই হবে না। ভাবছেন এ আবার কি কাণ্ড, এরকম আবার হয় নাকি? পরীক্ষায় তো সবাই সমান, পরীক্ষকও নিয়োগ করা হবে একেবারে নিরপেক্ষভাবে। ঠিকই ভেবেছেন, যে কোনো সুস্থ শিক্ষিত মানুষই তো তাই ভাববেন। কিন্তু আমাদের শিব ঠাকুরের আপন দেশে যে একুশে আইন চালু হয়ে গেছে তা তো আপনি জানেনই। আর তাই এই গল্পটা দিয়ে শুরু করতে হলো। আগে হ্যাঁ, আর কয়েকদিন পরেই লোকসভা ভোট, আর সেই ভোটের পরীক্ষায় বসতে হবে নরেন্দ্র মোদী ও তার দলকে। কিন্তু নরেন্দ্র মোদী ঠিক করবেন তার পরীক্ষক, অর্থাৎ দেশের নির্বাচন যারা করাবেন সেই নির্বাচন কমিশনার কারা হবেন। আর এই জন্য তিনি পাল্টে ফেলেছেন সুপ্রিম কোর্টের নির্দেশও। সংসদে সংখ্যার জোরে পাশ করিয়ে নেওয়া হয়েছে গণতন্ত্র হত্যাকারী এক কালা কানুন। কি সেই আইন, কেনই বা তা পাশ করাতে হলো, আর মোদির বিরোধিতা করতে গিয়ে কিভাবে পদ থেকে ইস্তফা দিতে হয়েছে এক নির্বাচন কমিশনারকে? সম্প্রতি এই বাংলা থেকে ঘুরে যাওয়ার পরে কেন রহস্যময়ভাবে পদ থেকে ইস্তফা দিলেন আর এক নির্বাচন কমিশনার? আর তারপরেই modi কি কৌশলে নিয়োগ করে ফেললেন দুই কমিশনারকে, তা বিস্তারিতভাবে আলোচনা করব এই এপিসোডে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি পুরোটা দেখার পরে ভালো লাগলে এটিকে লাইক ও বেশি বেশি শেয়ার করে গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে পৌঁছে দেবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। মানুষের উপরে তাহলে আর পুরোপুরি ভরসা রাখা যাচ্ছে না। মূল্যবৃদ্ধি, বেকারি, মণিপুর ইত্যাদি নানান বিষয়ে সাধারণ মানুষের ক্ষোভ যে বেড়েই চলেছে তা বেশ টের পাচ্ছেন বিজেপির নেতা মন্ত্রীরা। রাম মন্দিরের হাওয়ার বেলুন মোটামুটি চুপসে গেছে। সিএএ করে মেরুকরণের প্রবল চেষ্টাও বুমেরাং হয়ে যেতে বসেছে। পোর্টালে আবেদন করতেই এখন ভয় পাচ্ছেন মতুয়াদের অনেকেই। এই অবস্থায় দেশের নির্বাচন ব্যবস্থাকে নিজেদের কুক্ষিগত করতে মরিয়া চেষ্টা শুরু করেছেন modi. আর এই কাজ করা হচ্ছে এত নির্লজ্জভাবে যে সাধারণ মানুষ তো বটেই, বিজেপির অনেক সমর্থকরাও তাতে অবাক হয়ে যাচ্ছেন। কর্ণাটক নির্বাচনে কার্যত গোহারা হারার পর থেকেই বিজেপি নেতারা বুঝেছিলেন শুধু modi নামেই নির্বাচন জেতা যাবে না। খোদ আরএসএসও সেই একই কথা বলে সতর্ক করেছে বিজেপি নেতাদের। তাহলে উপায়?
উপায় একটাই, নানা কৌশল অবলম্বন করে যেন তেন প্রকারেণ ভোটে জেতা। আর এই কৌশলের একটা হলো নির্বাচন কমিশনের উপরে নিজেদের পূর্ণ নিয়ন্ত্রণ কায়েম করা। গণতন্ত্রের প্রায় সব স্তম্ভগুলিকেই মোটামুটি বশে এনে ফেলেছেন modi সরকার। একমাত্র যে স্তম্ভটিকে পুরোপুরি কবজা করা যায়নি সেটি হলো সুপ্রিম কোর্ট। তবে সর্বোচ্চ আদালতকেও নিজেদের বাগে আনতে কম চেষ্টা চালায়নি শাসক দল। সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগের যে স্বচ্ছ প্রক্রিয়াটি এখনো আছে, সেই কলেজিয়াম সিস্টেমকে সরকারের হাতে আনার প্রাণপণ চেষ্টা করেছিলেন bjp র প্রাক্তন আইনমন্ত্রী কিরণ রিজিজু। কিন্তু সুপ্রিম কোর্টের প্রবল বিরোধিতায় শেষ পর্যন্ত তিনি রণে ভঙ্গ দেন। পরে তাকে খোয়াতে হয়েছে ওই দপ্তরের মন্ত্রিত্বের পদও। নির্বাচন কমিশনকে পুরোপুরি নিজেদের কবজায় আনতে এই সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের একটি রায় বাধা হয়ে দাঁড়িয়েছিল। সুপ্রিম কোর্ট নির্বাচন পদ্ধতিকে আরো শুদ্ধ করার জন্য নির্দেশ দিয়েছিল এই কমিশনার নিয়োগের পদ্ধতিটি হবে সম্পূর্ণ স্বচ্ছ, তা কখনোই কোনো শাসক দলের হাতে ছেড়ে দেওয়া যাবে না। নিয়োগ যদি শাসক দলের হাতে থাকে তাহলে কমিশনারও তাদের পছন্দের লোকই হবেন, তিনি সবসময় শাসকের লেজুর হয়েই কাজ করবেন। ঠিক যেমন আমাদের রাজ্যের নির্বাচন কমিশনার ঠিক করে রাজ্য সরকার, আর তাদের মোসাহেবি করে ভোট পরিচালনার ফলে রাজ্যের পঞ্চায়েত নির্বাচন কিভাবে হয়েছে তা তো হাড়ে হাড়ে বুঝেছেন এই রাজ্যের মানুষ। ঠিক একইভাবে কেন্দ্রের শাসক দল যদি ওখানে তাদের মোসাহেবকে নিয়োগ করে, তাহলে গণতন্ত্রকে শেষ করে নিজের মতো জনাদেশ পেতে আর বিশেষ কষ্ট করতে হবে না। সুপ্রিম কোর্ট তাই রায় দিয়েছিল এবার থেকে নির্বাচন কমিশনার বাছাই করার জন্য একটি তিন সদস্যের কমিটি তৈরি করা হবে। এই কমিটিতে থাকবেন প্রধানমন্ত্রী, লোকসভায় বিরোধী দলের নেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এবার বলুন তো, এই নির্দেশে কোনো গণতন্ত্রপ্রিয় মানুষের আপত্তি থাকতে পারে? আজ যিনি শাসক, কাল তিনি বিরোধী হলে এই নিয়মে নিরপেক্ষ ভোটের ফলাফল হাতে পাওয়ার আশা তো তিনিও করতে পারেন। কিন্তু শাসক তো এতদূর ভাবে না, তাদের দরকার গদিতে টিকে থাকার পাকা ব্যবস্থা তৈরি করা। গণতন্ত্রকে তাই বেঁকিয়ে চুরিয়ে নিজেদের সুবিধা মতো কাজে ব্যবহার করাই তাদের লক্ষ্য। আর ঠিক এই কাজটাই করেছে modi সরকার। কিভাবে? এবার আসছি সেই বিষয়ে।
সুপ্রিম কোর্টের রায়কে পাল্টে রাজ্যসভায় একটি বিল আনলো কেন্দ্রীয় সরকার। The Chief Election Commissioner and other election commissioners appointment conditions and term of office bill দু হাজার তেইশ, এটি পেশ করা হলো সংসদে। কি আছে এই বিলে? বিলের সংস্থানে বলা হয়েছে তিন সদস্যের ওই কমিটির চেয়ারপারসন হবেন প্রধানমন্ত্রী, সদস্য হবে লোকসভার বিরোধী দলনেতা এবং প্রধানমন্ত্রীর মনোনীত এক ক্যাবিনেট মন্ত্রী। অর্থাৎ তিনজনের কমিটি থেকে বাদ গেলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তার জায়গায় রাখার কথা বলা হলো এক মন্ত্রীকে। কি আশ্চর্য, মানে যাকে নিয়োগ করেন প্রধানমন্ত্রী নিজেই, মানে তিন সদস্যের দুজন সবসময় একই দিকে থাকবেন। বিরোধী দলনেতার আপত্তি থাকলেও তা কখনোই ধোপে টিকবে না, সব সময় দুই এক ভোটে হারবেন তিনি, কোনোভাবে এই ফলাফল উল্টাবে না। মানে modi ঠিক করবেন নির্বাচন কমিশন কে কে থাকবেন। বলছিলাম না, নিজেই পরীক্ষক ঠিক করে তবে পরীক্ষায় বসবেন modi. গণতন্ত্রের নামে এত বড় ধোঁকাবাজি দেখতে হবে দেশবাসীকে। আর হলেও তাই, প্রধানমন্ত্রী আর তার দোসর অমিত শাহ কমিটিতে রইলেন, বিরোধী নেতা অধীর চৌধুরী কার্যত নিয়ম রক্ষার জন্য ওই নিয়োগ কমিটিতে থাকলেন, ডিসেন্ট নোটও দিলেন। কিন্তু দুই কমিশনারের পদে এলেন modi র পছন্দের দুই আমলা, জ্ঞানেশ কুমার ও সুখবীর সান্ধু। ভাবছেন একটা সরকার কতটা নির্লজ্জ ও স্বৈরাচারী হতে পারে? ঠিক এটাই আমজনতাকে বুঝতে হবে। তাদের যে অধিকার দিয়েছে সংবিধান, তা আগামী নির্বাচনে কতটা প্রয়োগ করা যাবে তা নিয়ে সংশয় তৈরি হওয়াটা কি অস্বাভাবিক? কিন্তু এর মধ্যেই আরো কাণ্ড ঘটেছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অন্দরে। এবার আসবো সেই নাটকীয় ঘটনায়। পঁয়ষট্টি বছর বয়স হয়ে যাওয়ায় গত চোদ্দই ফেব্রুয়ারি অবসর নিয়েছেন এক নির্বাচন কমিশনার অনুপচন্দ্র পাণ্ডে। এখন যে দুজন কমিশনার রয়েছেন তারা নির্বাচনের কাজ দেখতে এসেছিলেন বাংলায়, কারণ বাংলায় এখন মাথা ব্যথা সব পক্ষে, তাই সেখানে সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে ভোট করানো হবে। কিন্তু এর মধ্যেই হঠাৎ এক কাণ্ড ঘটল। এক নির্বাচন কমিশনার অরুণ গোয়েল পাঁচই মার্চ প্রেস কনফারেন্সে হাজিরই হলেন না। বলা হলো তিনি অসুস্থ, তাই দিল্লি চলে গিয়েছেন। কিন্তু পরে দেখা গেল তিনি শটান ইস্তফা দিলেন রাষ্ট্রপতির কাছে। ইস্তফাপত্রে কিন্তু লেখা হলো না এই অসুস্থতার কথা। এবার প্রশ্ন, কে এই অরুণ গোয়েল আর কেনই বা তিনি এরকম নাটকীয়ভাবে পদত্যাগ করলেন?
অরুণ গোয়েল modi ঘনিষ্ঠ আমলা হিসেবেই পরিচিত। অবসরের পরে সুপ্রিম কোর্টের ভাষায় প্রায় আলোর গতিতে তাকে নির্বাচন কমিশনার পদে নিয়োগ করা হয়েছিল। এ নিয়ে সুপ্রিম কোর্টে একটি মামলাও হয়। আগামী চার বছর তার চাকরি ছিল, আর শেষের দু বছর তিনিই পেতেন দেশের অত্যন্ত সম্মানীয় মুখ্য নির্বাচনী কমিশনারের পদ। তাহলে এর মধ্যে কি এমন ঘটল যে নাটকীয়ভাবে তিনি পদত্যাগ করলেন ঠিক বাংলায় নির্বাচনী ব্যবস্থা পর্যালোচনার পরে? কার সঙ্গে তার মতবিরোধ হলো? তা কি মুখ্য নির্বাচনী কমিশনারের সঙ্গে নাকি কেন্দ্রীয় সরকারের সঙ্গে? অনেকেই বলছেন বাংলার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে চাপের কাছে নতি স্বীকার না করে তিনি পদত্যাগ করেছেন। আবার একটি মহল এও মনে করছেন অভিজিৎ গাঙ্গুলির মতো তিনিও ভোটে দাঁড়াতে চাইছেন। তবে এজন্য তাকে এভাবে নাটকীয়ভাবে পদত্যাগ করতে হলো কেন? তার চাকরিও তো ছিল আরো চার বছর। পুরোটাই রহস্য রোমাঞ্চ সিরিজের কাহিনীর মতোই কুয়াশায় ঢাকা। কিন্তু এর চেয়েও রোমাঞ্চকর কাহিনী আরো আছে এই নির্বাচন কমিশনারের পদ ঘিরে। অরুণ গোয়েলের আগে modi র এই টার্মেই দু হাজার কুড়ি সালে পদত্যাগ করেছিলেন আর এক নির্বাচন কমিশনার, তার নাম অশোক লাভাসা। তার পদত্যাগের কাহিনী নিয়ে তো ওয়েব সিরিজের থ্রিলার হতে পারে। এবার আসবো সেই কাহিনীতে। ভারতের এতদিনের ইতিহাসে কোন প্রধানমন্ত্রীর একটি টার্মে দু দুজন নির্বাচন কমিশনারের পদত্যাগের নজির নেই। বস্তুত এই দুজনকে বাদ দিলে আর একজনই মাত্র এই পদ থেকে ইস্তফা দিয়েছিলেন, তবে আন্তর্জাতিক স্তরে বড় দায়িত্ব পাওয়ায় তিনি এই পদ ছাড়েন, তাই তাকে নিয়ে কোনো বিতর্ক হয়নি। কিন্তু কি বিতর্ক অশোক লাভাসাকে নিয়ে? দু হাজার উনিশ সালে ফ্রন্টলাইন ম্যাগাজিনে দিব্যা ত্রিবেদীর লেখা একটি আর্টিকেল থেকে জানা যায়, ওই বছরে লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী modi এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর প্রচারে নির্বাচনী বিধিভঙ্গ করা হয়েছে বলে তিনি বেশ কিছু রিপোর্ট জমা করেছিলেন। তিনি ছিলেন তিন সদস্যের কমিটির একমাত্র কমিশনার যিনি modi শাহের বিরুদ্ধে এই রিপোর্ট দেন। এই ভোটে modi জেতার পরেই শুরু হয়ে যায় নাটক। তার ছেলে মেয়ে সহ পরিবারের পাঁচ সদস্যের বিরুদ্ধে আয়কর বিভাগ তদন্ত শুরু করে। এটা কি কাকতালীয় ঘটনা? অশোক লাভাসা পদত্যাগ করে চাকরি নিয়ে চলে যান এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকে। উল্লেখ করা যেতে পারে, অরুণ গোয়েলের মতো অশোক লাভাসারও মুখ্য নির্বাচন কমিশনার হতে আর মাত্র কিছুদিন বাকি ছিল।
তাই বোঝাই যাচ্ছে এরকম আর কোনো সমস্যার মুখে যাতে পড়তে না হয় সেজন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়েই নিজের মনোমতো পরীক্ষক নিয়োগ করে নিজে পরীক্ষায় বসবেন modi। এই না হলে গণতন্ত্রের রক্ষাকারী? অন্ধভক্তরা বলবেন, কেন মোদিজি কত বড় নতুন সংসদ ভবন তৈরি করে পুজো আচ্ছা করলেন দেখেননি? বিদেশে গিয়েও তিনি বারবারই ভারতকে মাদার অফ ডেমোক্রেসি বলেননি? আপনি তা শোনেন না?
लोकतंत्र हमारा स्पिरिट है, लोकतंत्र हमारे रगों में है, लोकतंत्र को हम जीते हैं और हमारे पूर्वजों ने उसको शब्दों में ढाला है संविधान के रूप में। और हमारी सरकार लोकतंत्र के मूलभूत मूल्यों को आधार लेकर के बने हुए संविधान के आधार पर चलती है। और हमारा संविधान और हमारी सरकार, और हमने सिद्ध किया है डेमोक्रेसी can deliver. और जब मैं डिलीवर कहता हूं तब कास्ट, क्रीड, रिलीजन, जेंडर, किसी भी भेदभाव को वहां जगह नहीं होती है।
তবে এ রাজ্যের কথা তো এবার আসতে হবে। সেখানেও কিন্তু চমৎকার গণতন্ত্র দেখছি আমরা, আর তা বাঁচানোর কথা বলে লড়াই চালাচ্ছে মোদির দল bjp. কিন্তু এখানেও তো সুপ্রিম কোর্টের রায়ের মর্মবস্তুকে সম্মান জানিয়ে রাজ্যের শাসক দলও হাইকোর্টের প্রধান বিচারপতি, মুখ্যমন্ত্রী ও বিরোধী দলের নেতাকে রেখে একটি কমিটি গড়ে ঠিক করতে পারত কে হবেন রাজ্য নির্বাচন কমিশনার। তাহলে তো বুক বাজিয়ে বলার মতো একটা কাজ হতো। কিন্তু কোনো শাসকই এ কাজ করবে না। কেন্দ্রীয় সরকার তো সুপ্রিম কোর্টের রায় বদলে দিতে আইন পাশ করিয়েছে, রাজ্যের তো সে দায়ী নেই। তাই তারা কেন স্বতঃপ্রণোদিত হয়ে সত্যিকারের গণতন্ত্র প্রেমী হতে যাবে? তার চেয়ে অনেক ভালো নাকি একে অপরের ঘাড়ে দোষ চাপিয়ে গণতন্ত্র প্রেমীর মুখোশ পরে থাকা। আপনারা কি বলেন জানান কমেন্ট বক্সে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।